বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। ধন্যবাদ। আজকে আমাদের যে প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামের মূল অংশ আসলে আমরা একজন মুমূর্ষু ব্যক্তির জন্য যে মানবতার টানে আমরা হাজির হয়েছি। আসলে তিনি বেশ কিছুদিন আগে মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ছে এবং কিভাবে আপনার এই পা ভেঙেছে একটু বলবেন কষ্ট করে দর্শকের উদ্দেশ্যে।
বাসের তো বেড়ে গেছে,
বাসের থেকে কোথায় গেছিলেন আপনি?
নীল রোড
লিং রোড। ওইখানে কি জন্য গেছিলেন?
গেছিলাম একটু কাজে, ওই
তারপরে আসার সময় আপনার কিভাবে দুর্ঘটনা ঘটলো?
যাওয়ার সময় পড়ছি,
যাওয়ার সময় কিভাবে ঘটনা ঘটলো একটু বসবো।
ওই যে ঠেং বেড়াইছি, লামতাম লাইছি, ইয়া চালি গেছে গা, আর আমি উরুষে গিয়ে ইয়ার মধ্যে পড়ছি।
আচ্ছা আচ্ছা। তো এইখানে আপনার যখন সমস্যা হয়েছে তখন থেকে আসলে কি আপনার কোনো দেখাশোনার লোক নেই?
একটা মায়া আইছিল, বড় লোকের মায়া, আয়া আমার এনতে দেখা আয়া তুললা, এরপরে পানি দিছে, সুস্থ সুস্থ করছে, এরপরে খাড়া করাইছে, এরপরে বসায় রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আপনার চিকিৎসার বহন করছে কারা, করতেছে কে?
আমার ফোলা আর মায়া
ব্লার মায়া। তা তারা বহন করতে পারতেছে?
পারতেছে না, কারণ এর জন্য আমরা পড়ছি।
আচ্ছা, এখন কি আপনি এই আপনার যে চিকিৎসার জন্য কি কোনো আর্থিক সহযোগিতা দরকার আপনার?
দরকার বাবা, নাইলে আমি চললাম কেমনে কোন, আমি বাইরে তারি না, ঘরে তারি না,
দরকার। যাই হোক প্রিয় দর্শক, আসলে আপনারা জানতেই পারছেন যে তিনি একজন অসহায় এবং বৃদ্ধ ব্যক্তি।
ছেলে একটা অন্ধ।
আসলে উনি নিজেই আসলে ইনকাম করে এবং নিজেই ওনার যে সংসার সেই সংসার উনি নিজেই চালায়। আপনারা যদি আমাদের এই অসহায় এবং মানবতার জন্য আমাদের পাশে দাঁড়াতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। এই স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে আপনারা ওনাকে যদি আর্থিক সহযোগিতা করতে চান অবশ্যই।
ওনার একটা প্রতিবন্ধী ছেলেও আছে।
ওনার একটা প্রতিবেদন ছেলেও ছিল। আসলে উনি এতটাই মনুষ্য বা এতটাই অসহায় যে আসলে নিজে খুব কম উপার্জনের মাধ্যমে তার জীবন পরিচালনা করে। যাই হোক, আমি একটু জানার চেষ্টা করব যে যাদের মাধ্যমে বা যাদের উৎসাহর মাধ্যমে আমরা এখানে কিছু আর্থিক সহযোগিতা প্রদান করার সুযোগ পেলাম, আসলে একটু জানার চেষ্টা করব কিভাবে আসলে তারা এই সন্ধান পেল এবং তারা কতটুকু আর্থিক সহযোগিতা নিয়ে আমার এই বৃদ্ধাকে সহযোগিতা করছেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কিভাবে জানলেন যে তিনি অসুস্থ হয়ে পড়ছে?
এক এলাকায় থাকি, এখন ওনা আইসা, আমরা এই গাড়ি থাকি, ওনা আইসা আমাদের কাছে বললো যে এই এই সমস্যা।
আচ্ছা
এমনি।
এই সমস্যা আমরা আবার চিন্তা ভাবনা করে সব পোলাপাইন আমরা যত বন্ধু বান্ধব আছি সবাই মিলে একসাথে হইয়া একটা উদ্যোগ নিলাম যে ওনার কিছু সহযোগিতা করার জন্য।
আচ্ছা, আপনার সাথে আর কে কে সহযোগিতা করছে?
আমার সাথে ওরা ছিল।
আসলে সবার সহযোগিতা মাধ্যমে এই সংগঠন আসলে বা এই মানবতার জন্য আমরা কাজ করি। আসলে আমার এই প্রিয় ছোট্ট ভাইদের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন তাদের এই মহান উদ্দেশ্য কবুল করেন এবং আমাদের সাথে থেকে যেন তাদের যে আগ্রহ এবং উদ্দীপনা মহান রব্বুল আলামিন যেন আর বৃদ্ধি করেন। আমরা একটু জানার চেষ্টা করব আমার প্রিয় ভাই আসলে তার এই আগ্রহের বিষয়টা আসলে কিভাবে।
একই এক এলাকায় থাকি, শেষে আই দেখাশোনা করি, আমাকে তো দুঃখের কথা কয়, তার জন্য আমরা যাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, এভাবেই আসলে মানবতার জন্য মানুষের জন্য আমরা প্রতিনিয়ত কাজ করে থাকি। আমাদের সংগঠন রক্ত দিন জীবন বাঁচান ফাউন্ডেশনের মাধ্যমে আসলে আমাদের এই মূল কাজটা ছিল না, মূল কাজটা ছিল আমার এই প্রিয় ভাই, এই প্রিয় ভাইদের জন্যই আসলে আমরা আমাদের কাছে তারা এসেছে যে ভাই আমাদেরকে একটু আপনারা আমাদের সাথে থাকেন এবং আমাদেরকে সহযোগিতা করেন। আপনারা সহযোগিতা করলে আমাদের এই কাজটা আরও সহজ হবে। আমরা সেই উদ্দেশ্য নিয়েই আসলে আমরা তাদের সাথে যুক্ত হয়েছি এবং আসলে আমাদের মূল কাজটাই হলো মানবতার জন্য এবং মানুষের জন্য, মানুষের যে ক্লান্তিকাল, সেই ক্লান্তিকালে আমরা আসলে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকি। আমরা একটু জানার চেষ্টা করব আমাদের সংগঠনের সম্মানিত প্রতিষ্ঠাতা জনাব সাইদুল ইসলাম, আসলে তিনি এই কাজে যুক্ত থাকতে পেরে নিজেকে কতটুকু কতটুকু আগ্রহী এবং নিজেকে আসলে সে কতটুকু গর্বিত মনে করছে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। রক্ত দিন জীবন বাঁচান ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি সাইদুর রহমান। আমাদের সাথে আমাদের আমাদের সাধারণ সম্পাদক এইচ ইমরান, লিটন মোড়ল, আমাদের সাংগঠনিক সম্পাদক চামেলি আমাদের সাথে আছে, আর আমাদের যারা নেতৃবৃন্দ সকলেই আমাদের সাথে আছে। আমাদের আজকের যে প্রোগ্রামটা এটা আমাদের ছিল না, আমাদের এলাকার যারা ছোট ভাই তাদের যে কাজটা আজকে তারা করছে, তাদের কাজ দেখে আমার কাছে এতটা ভালো লাগলো যা বলার বাইরে, যে আমরা যে কাজগুলো করতেছি সেই কাজগুলো তারা ভাগাভাগি করে আমাদের থেকে নিচ্ছে। এটা আমাদের আনন্দের বিষয় যে তারাও আমাদের কাজগুলো করতে আগ্রহী। এর কারণে তারা আমাদেরকে বললো যে ভাই আমরা তো একটা অসহায় মহিলার বিষয়ে আমরা একটু কাজ করতে চাই, আপনারা যদি আমাদের একটু সহযোগিতা বা একটু মানসিক বল দেন তাহলে আমরা এই কাজটা সক্ষম করব। আমরা বললাম যে ইনশাল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব যে তোমাদেরকে হেল্প করার জন্য।
এই দুইটার কথা হইলে আপনি একটা বইলা শেষ করেন।
তারপর আমরা সবাই মিলে একসাথে আমরা একটু কালেকশন করি, কালেকশন করে আমরা এই অসহায় দেখতে পাচ্ছেন আমাদের অসহায় খালা, আমরা একই সাথে একই এলাকাতে বসবাস করি। তার অবস্থাটা এখন এত করুণ, তার একটা ছেলে আছে, সেটা আবার প্রতিবন্ধী মানে অন্ধ, সেও চোখে দেখে না, মানে করুণ অবস্থা এটা আপনার।
জন্ম থেকে অন্ধ।
সে জন্ম থেকেই অন্ধ। আপনারা যদি নিজের চোখে না দেখেন, তার অবস্থা দেখেন, তার ঘরের অবস্থা দেখেন কি অবস্থা, তার ঘরের অবস্থা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর বিশেষ করে আমি প্রবাসী ভাইদের কাছে আমার আকুল আবেদন রক্ত দিন জীবন বাঁচান ফাউন্ডেশনের পক্ষ থেকে, আপনারা যদি কেউ তাকে আর্থিক কেউ হেল্প করতে চান, স্ক্রিনে ওনার বিকাশ নাম্বার দেওয়া থাকবে, রোগীর বিকাশ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আপনারা যথেষ্ট পরিমাণের আমাদের এই খালাকে হেল্প করার জন্য চেষ্টা করবেন। সকল প্রবাসী ভাই, আমাদের বাংলাদেশি ভাই যারা আছেন, সকলে চেষ্টা করবেন তাদেরকে হেল্প করার জন্য। আমার এতটুকুই, আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় দর্শক। আসলে আমরা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করব, যদি আপনাকে কোনো প্রবাসী এবং কোনো হৃদয়বান ব্যক্তি আপনাকে সহযোগিতা করতে চায়, আপনি কি সহযোগিতা নিয়ে রাজি আছেন?
আছে বাবা।
যাই হোক প্রিয় দর্শক, আসলে আপনারা জানতেই পারলেন যে যেভাবে ওনার ওনার ছেলেটাকে একটু দেখানোর চেষ্টা করছি, আসলে তিনি কতটা আসলে অসহায়, তার ছেলেকে দেখলে আপনারা বুঝতে পারবেন।
এনে কালবার
আসলে তার এতটাই দরিদ্র বা এতটাই মনুষ্য ব্যক্তি যে আসলে মানবতার জন্য কাজ করতে গিয়ে আমরা এ ধরনের সমস্যা আসলে কখনোই দেখি না।
তার মতো শক্তি নেই।
বা আসলে আরেকটা বিষয় হলো যে মানুষের জন্য কাজ করতে গেলে অনেক ধরনের বাধার সম্মুখীন হতে হয়। সব বাধা অপেক্ষা করে আমরা আমাদের যে কাজ, সেই কাজকে আমরা অব্যাহত রেখেছি। তাহলে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। রক্ত দিন জীবন বাঁচান ফাউন্ডেশনের পক্ষ থেকে। যাই হোক, আমরা যে আমরা যে আর্থিক সহযোগিতা করছি আমার প্রিয় ছোট্ট ভাইদের সহযোগিতার মাধ্যমে, আমরা একটু দেখানোর চেষ্টা করব যে আসলে তারা কত টাকা কিভাবে তারা কালেকশন করেছে সে বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব।
আজকে আজকে আমাদের যে খালাকে এখানে টাকা ওনাকে প্রদান করা হলো, আমাদের এই যে রক্ত দিন জীবন বাঁচান ফাউন্ডেশনের যে আমাদের খাম দেখতেছেন, রক্ত দিন জীবন বাঁচান ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের ছোট ভাই যারা আছে তাদের সহযোগিতায় আমরা তাকে আজকে আট হাজার পাঁচশো টাকা প্রদান করিলাম। আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমরা যেন আরও ওনাকে হেল্প করতে পারি। আরও যদি আগ্রহী যারা আছে, যারা প্রবাসী ভাইরা আছে, তাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, তারা যেন আমার এই অসহায় খালাকে সবাই একটু হেল্প করবেন। এই বলে আজকে আমাদের প্রোগ্রামটা শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।